এবং ভিডিওতে তো বলে যে ক্যাশ অন ডেলিভারিতে দেয়, আসলে কি দেয়?
হুম, হ্যাঁ ঠিক আছে। আমি আমি তো আগে গরু যেটা নিছি এখান থেকে গাড়ি ভাড়া দিই নেই, ডাইরেক্ট গরু ফাটাই দিছি, গাড়ির সাথে গাড়ি ভাড়া গরু।
জি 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 যে একদম এখান থেকে একটি টাকাও লাগে না, আপনার গরু বাড়িতে গরু পৌঁছায় দিছে, তারপর আপনি টাকা পৌঁছায় দিছেন, তবে আসলে তো ক্যাশ অন ডেলিভারিতে দেয় এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
পারবে। যে আসলেন মানিক ভাই মানুষ হিসেবে কেমন, এলাকাটা কেমন?
হ্যাঁ, মানুষ ভালো, ও সব কিছু ওনার সব ভালো আছে। কোনো রকম আমরা আমি আগেও একটা গরু নিছি, এখন আবার দুইটা গরু নিলাম।
জি জি জি
ওনার সাথে আমার কাজ কারবার খুব ভালো।
আগে একটা নিয়ে গেছেন, ভালো হয়েছে বিদায় তো আবার আসছেন, এলাকাটা তো ভালো আছে।
হ্যাঁ আবার আসছি। হ্যাঁ জি।
অনেকে তো ভিডিও দেখে ভয় পায়, আসতে ভয় পায় যে এখানে আসলে কি না কি হবে, আসলে কি আসতে পারবে না।
না না, এটা ভয় পাইতে মনে করেন, এটা মনে করেন মনে করেন এখানে দাম বাড়া লাগবে, একটু এটা অনেক কিছু ধারণা করে নতুন, তা না।
জি, তবে ওই ধরনের কোনো কিছু না, সরাসরি খামার আসলে সকল কিছু দেখে শুনে এবং নিজের মন মতো যাচাই বাছাই করে তো নিতে পারবে।
হ্যাঁ যাচা হ্যাঁ যাচা বাছাই করে নিতে পারে, এটাই ভালো।
এবং ভিডিওতে তো বল। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই মার্চ দু হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মানিক ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর মানিক ডেয়ারি ফার্মের মালিক মানিক ভাই এখান থেকে সকল জাতের বকনা বাচ্চা ক্রয় বিক্রি করে থাকে, তবে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি কালেকশন করছে, এগুলো ভিডিওতে দেখালে কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে মানিক ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহর রহমতে মোটামুটি খুব ভালো চলতেছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার? আগের সপ্তাহে একটা প্রোগ্রাম করে গেছিলাম, অনেকগুলো বকনা দেখানো হয়েছিল, ওগুলো আছে না বিক্রি হয়ে গেছে?
জি জি, সে আসলে তো ওই তো বাস্তবে দেখছেন ওই প্রোগ্রামের গরু একটাও নাই, সব নতুন গরু।
যেগুলো সবকিছু সেল হয়ে গেছে, আবার নতুন করে কালেকশন করছেন, অনেকে চিনবে।
জি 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 জি।
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
নাম ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম, অরংখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার এবং বাড়ি একসঙ্গে ভাই।
জি, মূলত এখান থেকে বকনা বাচ্চাটা কয় বিক্রি করে থাকেন এবং সারা বাংলাদেশ তো cash on delivery দিয়ে থাকেন।
জি জি, মূলত বকনা বাচ্চা পাবে আমার কাছে, cash on delivery থাকবে সারা বাংলাদেশ।
এ সপ্তাহে কালেকশন করছেন কয়টা?
নয়টা গরু ভাই, দশ করে দেখাবো।
নয়টা।
জি
আর এগুলো নিলেই তো একদম ক্যাশ অন ডেলিভারি, সামান্য কিছু টাকা আপনাকে গাড়ি ভাড়া বাবদ দিলে তো আপনারা একদম পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসেন।
জি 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 জি, গরু বাবদ একটি টাকাও লাগবে না, শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা অ্যাডভান্স করবে, গরু পুষাই দিয়ে টাকা নিয়ে আসবো ভাই।
জি, আজকে দামের রেঞ্জ কেমন থেকে দেখাবো আমরা?
আপনার পঞ্চান্ন হাজার টাকা করে দাম জি জি, সর্বোচ্চ এক লক্ষ পনেরো হাজার টাকা।
নিচে পঞ্চান্ন, সর্বোচ্চ এক লক্ষ পনেরো।
জি
এপাশে একজন কাস্টমার ক্রেতা আসছে, আমরা তার সঙ্গে কথা বলে যে আসলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছে।
জি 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 হ্যাঁ, তার তার মুখে থেকেই শুনেন।
জি আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল আলী, আমি আসছি নোয়াখালী থেকে।
আসছেন কোথা থেকে আপনি? নোয়াখালী থেকে। মূলত তো ভিডিও দেখে মানিক ভাইয়ের সন্ধান পাইছেন।
হ্যাঁ, ভিডিও থেকে না ওনার সন্ধান পাইছি।
আসলে খামারে যে আসলেন, মানিক ভাই মানুষ হিসেবে কেমন, এলাকাটা কেমন?
হ্যাঁ, মানুষ ভালো, ও সব কিছু ওনার সব ভালো আছে। কোনো রকম আমরা আমি আগেও একটা গরু নিছি, এখন আবার দুইটা গরু নিলাম।
জি জি জি
ওনার সাথে আমার কাজ কারবার খুব ভালো।
আগে একটা নিয়ে গেছেন, ভালো হয়েছে বিদায় তো আবার আসছেন।
হ্যাঁ, আবার আসছি।
এলাকাটা তো ভালো আছে।
হ্যাঁ জি।
অনেকে তো ভিডিও দেখে ভয় পায়, আসতে ভয় পায় যে এখানে আসলে কি না কি হবে, আসলে কি আসতে পারবে না।
না না, এটা ভয় পাইতে মনে করেন, এটা মনে করে মনে করেন এখানে দাম বাড়া লাগবে, এটা অনেক কিছু ধারণা করে মূলত তা না।
জি, তবে ওই ধরনের কোনো কিছু না, সরাসরি খামার আসলে সকল কিছু দেখে শুনে এবং নিজের মন মতো যাচাই বাছাই করে তো নিতে পারবে।
হ্যাঁ, যাচা হ্যাঁ যাচা বাছাই করে নিতে পারে, এটাই ভালো।
এবং ভিডিওতে তো বলে যে ক্যাশ অন ডেলিভারিতে দেয়, আসলে কি দেয়?
হুম, হ্যাঁ ঠিক আছে। আমি আমি তো আগে গরু যেটা নিছি এখান থেকে গাড়ি ভাড়া দিই নাই, ডাইরেক্ট গরু ফাটাই দিছে, গাড়ির সাথে গাড়ি ভাড়া গরু।
জি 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 একদম এখান থেকে একটি টাকাও লাগে না, আপনার গরু বাড়িতে গরু পৌঁছায় দিছে, তারপর আপনি টাকা পৌঁছায় দিছেন।
হ্যাঁ
তবে আসলে তো ক্যাশ অন ডেলিভারিতে দেয়, যে কোনো ক্রেতা চাইলে এভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এভাবে নিতে পারবো, অসুবিধা নেই।
ঠিক আছে, দোয়া রইল আঙ্কেল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
জি দোয়া রইল আপনার জন্য এবং আপনার খামারের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি আলহামদুলিল্লাহ।
মানিক ভাই তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন আমরা এগুলো দেখাই, সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
জি চলেন এক এক করে দর্শক ভাইদের দেখান।
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে লাল এবং সাদা, মাথার অংশটা বেশিরভাগই সাদা। কি জাত মানে বকনা এটা?
এটা ভাই মূলত মানুষ বলবে যে ফি লাগবে, আসলে ফি লাগবে না।
জি
তো রেড ফিজিয়ান যাকে বলে ভাই, হান্ড্রেড পার্সেন্ট রেড ফিজিয়ান, ঠিক আছে?
জি জি
দর্শক ভাই দেখেন অরিজিনাল।
অরিজিনালি রেড ফ্রিজিয়ান, তবে মাথা সাদা হওয়ার ফলে অনেকে দেখা যায় বলতেছে ফিলেকবি।
জি জি জি, কিন্তু আসলে ফি লাগবে না, অরিজিনাল রেড ফিজিয়ান। যদি দর্শক ভাইরা যদি ভূগোলের সার্চ দিয়ে দেখে যে আসলে বাস্তব কিনা, ভূগোলের সার্চ দিয়ে মিলাই বাচ্চাটা আমার থেকে সংগ্রহ করতে।
জি জি গুগল বা ইউটিউবে সার্চ দিলে দেখলে বুঝতে পারবে যে আসলে কি জাত মানে বাচ্চা।
জি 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 জি, এটা বয়স আনুমানিক আপনার পাঁচ মাসের মতন হবে ভাই।
বয়স আছে কেমন এটার ভাই? পাঁচ মাস।
জি,
পাঁচ মাসে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
অনেক সুন্দর গ্রোথ কাকা দর্শক ভাইদের দেখেন, চারটা পাও নিপুল চারটা দেখেন দর্শক ভাই, ঠিক আছে?
নিপুল চারটে মাশাআল্লাহ এখন অনেক সুন্দর আছে। এগুলি হেঁটে যাবে কত মাস বয়সে?
এটা আপনার ওই ষোলো মাসের মধ্যে হিটে আসে ভাই।
ষোলো মাস
জি জি, আর খাওয়া দাওয়া দেখেন দর্শক ভাইদের দেখেন, পাঁচ মাসের বাচ্চা কীভাবে খের খায়।
মাত্র, যেহেতু পাঁচ মাস এখনো আপনি দেখা যাবে দশ দশের থেকে এগারো মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে, তারপরে হেঁটে যাবে।
জি জি জি,
আর এখন তো কিরমির ডোজ, জিঙ্ক লিভার টনিক আপনি এখানে কোনো কিছু করা নেই, যে কি তা নেবে তার বাসায় গিয়ে করে নিবে এটা।
না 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 না, এটা দেয়া নাই ভাই। অনেক মানুষই বলে যে ভাই এসব আছে, দেয়া আছে, কিন্তু একদম মিথ্যা কথা, দেয়া থাকে না, ঠিক আছে?
যে সঠিক যেটা তথ্য সেটা আপনার কাছ থেকে জানতে পারবে।
জি জি
দাম রাখছেন কেমন আপনি?
ভাই, এটার দাম চাপ ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার।
জি হ্যাঁ, সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
দর দামের তো সুযোগ আছে এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বার দেখাই।
জি জি
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা আসছে সাদা এবং কালো, মাথায় আবার শিং নাই, এটা কি জাত মানের বকনা?
এটা আপনার হলস্টেন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা, এটা একটা মুন্ডি বাচ্চা।
বকনার জাত হলস্টেইন ফ্রিজিয়ান এডিলের একটা বাচ্চা এবং শিং না থাকার ফলে মূলত আমরা বলে থাকি মুন্ডি।
জি জি জি, মুন্ডি বাচ্চা। জি দেখেন দর্শক ভাইদের শিং নাই, ঠোঁট, চোখের পাপড়ি এবং মানে পায়ের খুর পর্যন্ত সব গোলাপি ভাই।
জি জি, জন্মলগ্ন থেকে তো একদম মুন্ডি, শিংয়ের তো কোনো অস্তিত্ব নেই।
জি জি, একদম মুন্ডি। দর্শক ভাইদের দেখেন। জি না, কোনো অস্তিত্ব নাই।
তারপরে যে কি তা নেবে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি
আর যারা আসতে পারবে না তাদের জন্য তো সুব্যবস্থা আছে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছে।
জি, অবশ্যই আছে, ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর আসলে দর্শক ভাই দেখেন যে আসলে মুন্ডি কাকে বলে, দর্শক ভাই দেখে নিক যে আসলে মুন্ডি আর মুন্ডির জাতটা কি।
জি জি, মাশাআল্লাহ, পা গুলো এখন অনেক মোটা এবং এখন হাইট ওয়েটটা অনেক সুন্দর চলে আসছে।
জি জি জি, এটার বয়স তেরো মাস প্লাস হয়, প্রায় রেডি তাকে চলে আসছে।
বয়স আছে কেমন এটার? তেরো মাস প্লাস প্লাস মাইনাস। তবে যে কি তা নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে, প্রত্যেকটা জিনিস কালেকশন করা জিনিস।
জি জি, কালেকশন করা জিনিস। জি
এখন নিলে পাবে সুস্থতার গ্যারান্টি তো।
জি জি জি,
এটার দাম রাখছেন কেমন?
এটার দামটা আপনার এক লক্ষ পনেরো হাজার ভাই।
মাশাআল্লাহ, এখনই তো তলাটা অনেক সুন্দর চলে আসছে।
জি, খুব খুবই সুন্দর,
দাম চা আপনার এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার
হলস্টাইন ফ্রিজিয়ানের এডিএল বীজের একটা মুন্ডি বকনা এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে সারা বাংলাদেশ।
মুন্ডি বাচ্চা। জি, সারা বাংলাদেশ। জি জি, দরদামের সুযোগ আছে।
দরদামের তো সুযোগ আছে। ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখ।
জি
মানিক ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে সাদা এবং কালো।
জি, এটা একটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের, এটা মানসম্মত বাচ্চা ভাই।
এটা কি জাত মানে? জাত হলস্টাইন ফ্রিজিয়ান, জাত মানে খুবই ভালো হবে।
জি জি জি
আর যেটা মেইন দেখার বৈশিষ্ট্য, মাথাটা একদম ছোট, নাভি কম্বল কোনো কিছুই নেই।
জি, না না, একটা বাচ্চারও ভাই লাভে কম্বল পাবে না।
বয়স আছে কেমন এটার?
এটার বয়স পাঁচ মাস প্লাস মাইনাস হবে।
পাঁচ মাস প্লাস কি মাইনাস।
জি জি
প্রত্যেকটাই কালেকশন করা, আপনারা যারা কিনতে যাচ্ছেন তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
জি জি জি,
তবে এখন নিলে মানিক ভাইয়ের খামার থেকে পাবেন সুস্থতার গ্যারান্টি তো।
গ্যারান্টি।
আর প্রত্যেকটা বকরানি তলাবাট মাশাআল্লাহ অনেক সুন্দর এবং নিপুল যে চারটা থাকার দরকার চারটা করে আছে।
জি জি ভাই, এটা হচ্ছে আপনার তিন নাম্বার এবং চার নাম্বার, এই দুটো লটে দিন।
এটার দাম রাখছেন কেমন? তিন এবং চার জোড়ায় জোড়ায় নিতে পারবে,
জি জি জি, এক লক্ষ দশ হাজার টাকা দাম থাকবে জোড়া নিলে Per piece.
পুষ্পান্ন করে পার পিস। আর সিঙ্গেল নিলেও তো নিতে পারবে আপনার সঙ্গে, সেক্ষেত্রে দরদাম করে আপনার সঙ্গে নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
সিঙ্গেল নিলে দাম একটু ভিন্নতা আসবে ভাই। জি জি জি
এটা হচ্ছে দুইটা জোড়ার তিন নাম্বার এবং জোড়ার এটা হচ্ছে চার নাম্বার।
জি জি
তিন এবং চার এই দুইটাই বানাইছেন আপনার জোড়া।
জি জি জি,
আর জোড়ায় দাম রাখছেন এক লক্ষ দশ, পুষ্পান্ন হাজার করে পার পিস।
দশ হাজার। জি, এটার বয়স সাত মাস প্লাস মাইনাস হবে।
এটার বয়স আছে কেমন? সাত মাস প্লাস কি মাইনাস।
জি জি জি
তবে তিন নাম্বারের থেকে চার নাম্বারটা একটু বড় আছে, এজন্য জোড়ায় আভারেজ আপনি দাম রাখছেন পুষ্পান্ন করে পার পিস, দাম এক লক্ষ দশ এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি জি জি, দশ হাজার ক্যাশ অন delivery থাকবে। জি,
এরপরে কি দরদামের সুযোগ রাখছেন নাকি একদম?
সীমিত ভাই, একদম সীমিত।
সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
জি জি,
বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে এখনই।
একদম সুস্থ সবল ভাই, এত সুন্দর মানে এর গ্রোথ মডেল আসছে দর্শক ভাইদের দেখেন।
দরদামের তো সুযোগ আছে এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, সীমিত দরদাম করে নিতে পারবে। জি জি জি
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, আমরা পাঁচ নাম্বার দেখাই।
জি দেখুন।
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা আসছে কালো এবং সাদা, কালোর অংশটা বেশি।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটার কালোর অংশটা বেশি।
এটা কি জাত মানে? জাত হলস্টাইন ফ্রিজিয়ান, কালারটা মেইন বিষয় না।
জি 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 জি।
এটার বয়স আছে কেমন?
এটার বয়স আপনার এগারো মাস প্লাস মাইনাস হবে।
এগারো মাস প্লাস থেকে মাইনাস।
জি জি জি,
কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, তবে এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
হতে পারে। জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, দর্শক ভাইরা দেখে নেবে
আর এগুলো হেঁটে যাবে মূলত পনেরো থেকে ষোলো মাস বয়সে।
ষোলো মাসের মধ্যে। জি, লালন পালন করতে হবে।
এখনো চার থেকে পাঁচ মাস ভালোভাবে লালন পালন করতে হবে।
জি জি।
এটার দাম রাখছেন কেমন?
এটা আপনার এই যে পাঁচ এবং ছয় এই দুটো লটে থাকবে।
পাঁচ এবং ছয় এই দুইটা থাকবে আবার জোড়ায় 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 বিক্রি হবে।
জি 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 জি, নিতে পারবে।
আর সিঙ্গালে চাইলে তো নিতে পারবে। এটা হচ্ছে পাঁচ নাম্বার, আর ওইটার সঙ্গে জোড়া বানাইছেন এই পাশে ছয় নাম্বার, এই দুইটা।
জি, ছয় নম্বর। জি, এটার বয়সে এগারো মাস প্লাস মাইনাস হবে ভাই।
এটার বয়স আছে কেমন? এগারো মাস প্লাস কি মাইনাস।
জি জি জি
দুইটা একদম একই মাপের একই সামেরই বকনা।
জি।
জোড়ায় দাম রাখছেন কেমন আপনি?
জোড়ার দাম রাখছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি
জোড়া ধরে তো দরদামের সুযোগ আছে এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি জি জি, সুযোগ আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আর এখন তো হান্ড্রেড পার্সেন্ট একদম সুস্থ সবল এবং প্রত্যেকটা বকনারই নিপুল চারটে মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
জি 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 জি, সুন্দর আছে। তারপর দর্শক ভাইরা দেখে শুনে নেবে ভাই।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গরুর ক্ষেত্রে।
জি জি
ভিডিও রেগুলার সাইড করে দেন, আমরা পরবর্তীগুলো দেখাই। এক ভাই আজকে ভিডিও সাত নম্বর ছেলে একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন।
জি দেখ।
এটার কালারটা আসছে সাদা এবং কালো। এতক্ষণ যেগুলো দেখালাম সর্ব তার থেকে এটা বড়।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাত মানে? জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা তেরো মাস প্লাস মাইনাস হবে।
বয়স আছে কেমন এগুলার? তেরো মাস প্লাস কি মাইনাস।
জি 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 না জি না।
একটারও তো দাঁত বয়স হয়নি এখনো। আর এগুলো মূলত হেঁটে যাবে পনেরো থেকে ষোলো মাস।
জি জি জি
এখনো তিনের থেকে চার মাস ভালোভাবে লালন পালন করতে হবে।
জি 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 জি, একদম সুন্দর ভাই, দর্শক ভাইদের দেখেন খুবই সুন্দর।
আর রেডি টাইপের একদম বকনা এগুলা। তলাবার তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে এখন, একদম এ টু জেড ভিডিওর মাঝখানে দেখাই দেওয়া হচ্ছে। তারপর আপনারা যারা কালেকশন করবেন সরাসরি খামার এসে এ টু জেড যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি
আর যারা আসতে পারবেন না তারা এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি জি
এই দুইটা দুইটা তো করে জোড়া থাকবে আজকে।
জি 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 ভাই।
এটা হচ্ছে সাত নাম্বার, আর পাশে আট নাম্বার।
জি জি দেখেন এক জোড়া, এই দুটো জোড়ার দাম যাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার ভাই।
এই দুইটাতে বানাইছেন তো আবার জোড়া। এই জোড়ায় দাম রাখছেন কেমন? এক লক্ষ চল্লিশ, সত্তর হাজার করে পার পিস।
জি, পার পিস।
এটার বয়স আছে কেমন?
এইটা তেরো মাস প্লাস মাইনাস হবে।
তেরো মাস প্লাস কি মাইনাস।
জি জি জি
আর দুই থেকে তিন মাস ভালোভাবে লালন পালন করলে হিটে চলে যাবে।
জি
একদম এই দুইটা বকনা থাকতেছে রেডি বকনা।
জি,
আর জোড়ায় দাম রাখছেন এক লক্ষ চল্লিশ, সত্তর করে পার পিস।
চল্লিশ পার।
সিঙ্গালে চাইলে নিতে পারবে।
জি, নিতে পারবে।
সেক্ষেত্রে আপনার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে হবে।
জি জি জি, cash on delivery থাকবে।
আর সারা Bangladesh cash on delivery. ভিডিওর আট নাম্বার এটা সাইড করে দেন। সর্বশেষ নয় নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
জি দেখেন।
ভাই আজকে ভিডিওর সর্বশেষ নয় নম্বর ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে কালো এবং সাদা, সর্বোচ্চ বড় গরু আপনার খামারের।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাত মানের? হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা।
জি জি জি, এটা এটার বয়স চোদ্দ মাস প্লাস মাইনাস হবে ভাই।
এটার বয়স আছে কেমন? চোদ্দ মাস প্লাস কি মাইনাস, একদম রেডি বকনা।
জি জি, মানে এক আধ মাসের মধ্যে হিটে আসবে বাচ্চাটা।
একের থেকে দেড় মাসের মধ্যে একদম হিটে যাবে।
জি জি জি
শুধু বাসায় নিয়ে যা ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে।
জি
সর্বপ্রথম কৃমির ডোজ, জিঙ্ক লিভার টনিক করলে তো হান্ড্রেড পার্সেন্ট একদম।
জি জি জি, এটার দাম আপনার ছিয়াত্তর হাজার টাকা থাকবে ভাই।
এটার দাম রাখছেন কেমন? ছিয়াত্তর।
জি হ্যাঁ, সীমিত সীমিত দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটার ক্ষেত্রে। মানিক ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
আমার phone number zero one three one four বাহান্ন পঁয়ষট্টি উনচল্লিশ।
জি, এই নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 নিতে পারবো।
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং অনলাইনের মাধ্যমে নিতে চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি জি,
মানিক ভাই গরুগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।